হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখো সকাল থেকে তো বৃষ্টি, সকাল থেকে বললেও কম, কারণ 2-3 দিন ধরে বৃষ্টি হচ্ছে। আর আজকে দেখো সকাল থেকে পুরো অন্ধকার, মানে বিকেল হয়েছে না সকাল হয়েছে বোঝাই যাচ্ছে না। আর কিছুদিন আগেই তো নিম্নচাপ হয়েছিল, আবার নিম্নচাপ ধরে গেছে। আমাদের এখানে পুরো চারদিকে ডুবে গেছে, আমাদের পুকুরও ডুবে গেছে, আখ গাছের গোড়া টোড়া চারদিকে সব ডুবে গেছে। এই জন্য দেখো সব আখ কেটে নিয়ে চলে এসেছি, গোড়ায় জল লেগে গেছে, গাছ সব মরে যাচ্ছে। এর জন্য দেখো এগুলো সব কেটে নিয়ে এসে এখানে ধুয়ে নিচ্ছি। তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো কি মোটা মোটা আখ হয়েছে আমাদের, কিছু আখ খাওয়া হয়ে গেছে। আর এই যে দেখো সরুও আছে, আগে তো সবাই ভালোটাই খায় তাই না? এ দেখো মোটাটা খাওয়া হয়ে গেছে এগুলো সব, আর এখনো সরু সরুগুলো পড়ে আছে। মেঘ দেখো হুড় হুড় করছে, মানে কবে থামবে তাও জানি না। আর যদি 2-3 দিন তো বৃষ্টি হয় আমাদের বাড়ি পর্যন্ত জল চলে আসবে। আমি এই আখগুলো ধোয়ার পরে দেখো কত আখ। আমাদের তো কারেন্ট নেই, তাই পুকুর থেকে জল আনবো। চলো পুকুরে কতটা জল হয়েছে তোমাদেরকে দেখাবো, তার আগে এগুলো পরিষ্কার করে দিই, দাঁড়াও। চলো এসো পুকুরে।
3-4 দিন ধরে তো বৃষ্টি হচ্ছে, আমাদের গরুও গোয়ালের ভেতরে আছে, বেরোয়নি, কারণ ভিজে যাবে। এখানে আমাদের কোনো পেপার টেপার কিছু দেওয়াই নেই। দেখো গরুগুলো শুয়ে আছে, আমি ওদের একটু খড় দিই। পুরো গোবরের গর্তটাও ভরে গেছে। আর এদিকে বর্ষা হচ্ছে, গোবর মারার টাইমও হচ্ছে না। আর এই বর্ষার মধ্যে কি করে মারবো বলো, এর জন্য পুরো ভর্তি হয়ে গেছে। যখন রোদ হবে তখন গোবর মারবো, আর গোবর মারার ভিডিও তো অবশ্যই তোমাদেরকে দেবো। চলো দেখাই আমাদের পুকুরে কতটা জল ভর্তি হয়ে গেছে। দেখো পুরো ঘাটের সামনে জল চলে এসছে, কিন্তু ভর্তি হয়ে গেছিলো এখান থেকে। আর বাবা তো বাড়িতে আছে, মোটর চালিয়ে জলটাকে কমিয়ে দিয়েছে, কিন্তু বর্তমান এখানে এসে ঠেকেছে, আর কমানো যাচ্ছে না, কারণ চারদিকে জল পুরো ভরে গেছে। আমাদের সেপাশে দেখো ফিশারিটাও ডুবে গেছে। কি বাবা, মেঘ গুড় করছে। তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। যারা যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। কারেন্ট নেই বলে কিন্তু দেখো পুকুর থেকে সব জল বয়ে বয়ে আনতে হচ্ছে আমাকে।